ওয়াজ করেন, কুরআন হাদিসের কথা কেন, এই তাকবীর মাকবীর বাদ দেন,
দেখছেন মিছিল হচ্ছে?
মিছিল হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
এই তাকবীর দিলে মিছিল হয়? তাকবীর কার?
তাকবীর তো আমরাও জানি।
তাকবীর দেওয়া লাগবে না কেন?
না না না।
না না কেন?
লিল্লাহি তাকবীর, উনি বলতেছে এ স্লোগান দিয়ে না, নারায়ে তাকবীর স্লোগান দিয়ে না, স্টেজে নারায়ে তাকবীর স্লোগান দিতে বাধা দিচ্ছে, বলতেছে স্লোগান আমাদেরও আছে। নারায়ে তাকবীর এই স্লোগান তো সবার, এটা কি চরমোনাই, জামাতের, হেফাজতের, সবার। তাকবীর স্লোগান দিলে যাদের হৃদয়ে ভয় জাগে, যাদের হৃদয়ের মধ্যে কম্পন শুরু হয়, আর যাই হোক তারা আল্লাহর বান্দা, রাসূলের উম্মত হতে পারে না। বরং তাকবীরের আওয়াজ শুনলেই শুনলেই মনে ইমানের জজবা বেড়ে যাবে, আন্দোলনের স্পৃহা তৈরি হবে। এই জন্য তাকবীরকে অনেকেই ভয় পায়। শাহবাগীরা তাকবীরকে কি পছন্দ করে? পছন্দ করে? খালি প্রতীক দিয়েছে, এই নিয়ে রাজপথ বন্ধ, এই নিয়ে গুলি, এই নিয়ে মারামারি, এই নিয়ে হুমকি, এই নিয়ে কত বাড়াবাড়ি। ওরে বাবা, আমি বললাম গ্রামের ডাক্তার যখন পারে না বলে দেয় বাজারে নিয়ে যাও, বাজারের ডাক্তার যখন পারে না বলে দেয় শহরে নিয়ে যাও, শহরের ডাক্তার যখন পারে না বলে দেয় ঢাকায় নিয়ে যাও, ঢাকার ডাক্তার যখন পারে না বলে সিঙ্গাপুরে নিয়ে যাও। কিন্তু তোমরা এই দেশ ভালো বানাইতে চাও, কেমন ভালো বানাইতে চাও যে পারো না, আবার চেয়ারও ছাড়ো না। কথা কয় না, পারো না আবার চেয়ারও ছাড়ো না, বরং যেহেতু পারো না সেহেতু এইবার পরামর্শ দাও। আমাদের মানে অনেকের আইন তো দেখলাম, অনেকেই ডক্টর কামালের সংবিধান দেখলাম, একাত্তর বাহাত্তরের সংবিধান দেখলাম, কোন সংবিধানে যেহেতু শান্তি আসে নাই তাইলে আমরা সব ছেড়ে দিলাম, এইবার সংবিধান হবে আল্লাহর কোরআন। আল্লাহর কোরআন এবার একটু সংবিধান করে দিয়ে দেখি যে চিকিৎসায় রুগী ভালো হয় কিনা, এরম দেখার দরকার আছে না নাই? যারা এই কোরআন দিয়ে দেশ দেখতে চায় না ওরা হাতুড়ে ডাক্তারের থেকেও খারাপ। কথা কি বোঝা গেছে? তাহলে কি ওদের পিছনে লেগে থাকা যাবে? লেগে থাকা যাবে? স্বাধীনতার চুয়ান্ন বছর হয়ে গেল, স্বাধীনতার পরে এই বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসলো শেখ মুজিবুর রহমান, স্বাধীনতার মহান স্থপতি বঙ্গবন্ধু। ক্ষমতায় দেশ শাসন করতে লাগলো, শান্তি প্রতিষ্ঠিত হয়েছিল নাকি? এরপরে আসলো জিয়াউর রহমান, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, স্বাধীনতার ঘোষক, উনি ক্ষমতা দেশ চালালেন, শান্তি কি প্রতিষ্ঠিত হয়েছিল? তারপরে আসলো এরশাদ, কি স্বাদ? উনি কয়দিন নাঙল চালালেন, তারপরেও চাষাবাদ ভালো হয়েছে নাকি? না হয় নাই। এরপরে আসলো বেগম খালেদা জিয়া, তিনি আসার পরে তেমন পরিবর্তন কি পেয়েছে জনগণ? পায় নাই। এরপরে শেখ হাসিনা বলল, আমার বাবা যেহেতু দেশটা বানাইছে তাইলে আমি আসি। উনি আবার পাঁচ বছর চালালো, চালানোর পরে কি তেমন কোনো পরিবর্তন হয়েছে নাকি? হলো না। এবার বলল সব বাদ, বিএনপি, জামাত, তারপরে ইসলামী ঐক্য জোট, তারপরে এরশাদ, হ্যাঁ জাতীয় পার্টি, চার দল একসাথে হয়ে গেল। বললো আমরা চার দলে একসাথে পাঁচ বছর চালাই দেখি হয় কি না। কথা কয় না। এবার দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পাঁচ বছর চারজনে জোট করে চালাইলো, নারী পুরুষ মিলে একসাথে চালাইলো। কথা কয় না। তারপরেও কি পরিবর্তন হয়েছে? না হয় নাই। এরপরে শেখ হাসিনা বলল আবার আমি আসি। এর মাঝখানে আবার ফখরুদ্দিন মইনুদ্দিন আসলো, ওরা আবার দু বছর কুপাকুপি করল, ঠিক না ঠিক? তাও কাজ হলো না। ওরা দুই বছর চালায় বলল দরকার নেই, ছেড়ে দে মা, কেন্দ্রে বাসি। তাড়াতাড়ি করে শেখ হাসিনার হাতে দিয়ে ওরা আবার চলে গেল। এবার শেখ হাসিনা বলল এই বারবার এক একজনের কাছে দিলি হবে না, এরা আসে আর যায়, আসে আর যায়, কিছু করতে পারে না, সুতরাং আমি বসে থাকবো, ভোট তোকে দিয়া লাগবে না, কবরের ভোট নিয়ে পাশ করবো। ঠিক না ঠিক? তোকে ভোট লাগবে না, আমি কবরের দানব। ধরে থাকলো কয় বছর? সতেরো বছর ক্ষমতা ধরে থাকলো, পরিবর্তন কি হয়েছে? হয় নাই। এখন আবার সেইটা সেই চেয়ার নেওয়ার জন্য কাড়াকাড়ি আছে না নাই? আজও প্রয়োজনীয়তা রয়েছে। এখনো এই দেশে ধর্ষণ বন্ধ হয় নাই, এখনো চুরি বন্ধ হয় নাই, ছিনতাই বন্ধ হয় নাই, চাঁদাবাজি বন্ধ হয় নাই, খুন বন্ধ হয় নাই, লুটতরাজ বন্ধ হয় নাই, মানুষ মানুষের সাথে অন্যায় আচরণ বন্ধ হয়েছে? হয়েছে? বন্ধ হয় নাই। এইগুলো যদি বন্ধ করতে হয় মানব রচিত কোনো আইন দিয়ে হবে না। এইগুলো যদি বন্ধ করতে হয় কবির বিন সামাদের লেখা বই দিয়ে হবে না। এইগুলো বন্ধ করার জন্য চরমনাইয়ের পীর সাহেবের লেখা বই দিয়ে হবে না। এইগুলো বন্ধ করার জন্য ডাক্তার শফিকুর রহমান মুহতারাম জামাতের আমিরের লেখা বই দিয়ে হবে না, মওদুদির বই দিয়ে হবে না, গোলাম আজমের বই দিয়ে হবে না। এইগুলো যদি বন্ধ করতে হয় আমার মহান রব আল্লাহ রাব্বুল আলামিন যেই কিতাব দিয়েছেন এই কিতাব ছাড়া বিকল্প আর কোন কিতাব জমিনের উপরে নাই। ঠিক না বেঠে? ওগো আমার ভাইয়েরা, এই জন্য কোরআন কায়েমের আন্দোলনের দরকার আছে না নাই? আমি বলেছি গত পরশুদিন পরশু দিনের আলোচনায় বললাম, গ্রামে হাতুড়ে ডাক্তার আছে না নাই? আছে না? একটা গ্রামে হাতুড়ে ডাক্তার থাকে, পেটের মধ্যে ব্যথা নিয়ে যদি আমার চাচা যান ছুটে যান হাতুড়ে ডাক্তারের কাছে, উনি কিছু গ্যাসের বড়ি, রেনিটিভ বা অমিপ্রাজল অমিপ্রাজল ইত্যাদি ইত্যাদি যা কিছু আছে কিছু বড়ি দিয়ে দিল, ডাইক্লোফেন দিল বা ক্লোফেনাক দিল ব্যথার জন্য। ওইগুলো খাওয়ার পরেও যদি ব্যথা করে, উনি আবার কি ওই হাতুড়ে ডাক্তারের কাছে যায় নাকি? এরপরে কি করেন উনি? চিন্তা করেন এর দিয়ে হবে না, এর থেকে ভালো ডাক্তার যদি বাজারের উপরে কেউ থাকে তার কাছে যেয়ে বয়ান করে, দেখো গতকাল রাতে পেটের ব্যথা নিয়ে আমি অমুক ডাক্তারের কাছে গিয়েছিলাম, এই ওষুধগুলো দিয়েছিল, কাজ হয় নাই, একটু তুমি যদি আমারে চিকিৎসা দিতে। এই বাজারের ডাক্তার যদি চিকিৎসা দেয়, তারপরেও যদি তার ওষুধে কাজ না হয়, বলেন তার কাছে আবার যায় নাকি? বরং বাড়ি থেকে বলে এবার তোমারে আমরা বরিশাল সদর হাসপাতালে নিয়ে যাব অথবা বরিশাল মেডিকেল কলেজে নিয়ে যাব, যদি ওখানে ডাক্তার দেখে যদি কিছু করে। ডাক্তার পরীক্ষা করলো, আলট্রাসাউন্ড করলো, এক্সরে করলো, ইসিজি করলো, ও আরো যা পরীক্ষা আছে সব করার পরে বললো রোগীর অবস্থা তো বড্ড জটিল, আমরা যে ওষুধ দিলাম দেখো ওষুধে সারে কি সারে না, যদি না সারে তাইলে কিন্তু বরিশালে হবে না, ঢাকায় নিয়ে যাওয়া লাগবে। ঠিক বলছি না ঠিক বলছি? ডাক্তার গ্রাম থেকে কত দূর গেল? বরিশাল। এবার যখন বরিশালের মেডিকেল কলেজেও হলো না, ঢাকায় পাঠানো হলো। ঢাকারা বললো যে এমন অবস্থা, আরে বাংলাদেশে এর চিকিৎসা নাই নাই রে, এখন কি করতে হবে? এই জন্য ঢাকা মেডিকেল কলেজ বললো আমাদের কিন্তু মাস ভর্তি করে রাখো। এটা বলে নাকি? যেহেতু ঢাকায় নাই, ঢাকা এখন পরামর্শ দেয় যদি পারো এই চিকিৎসাটা সিঙ্গাপুর মাউন্ট এলিজাবেথে আছে। এই পরামর্শ দেয় না? দেয় না? কথা কয় না, নিয়ে যায় না? ভাইয়েরা আমার, আমি এখনো আলোচনা শুরু করি নাই, শুধু ভূমিকায় একটু স্টার্ট করে নিলাম, কারণ নতুন জায়গা বুঝি না কেমন করে ওয়াজ করা লাগবে। ওয়াজ করতে গেলে আগেই তো সব কিছু বলে দেয়, ভাই এই দিকে যাবেন না, ওই দিকে বলবেন না, সামনে আগাবেন না, আবার পিছনেও যাবেন না, উপরের দিকে উঠবেন না, নিচের দিকে ডাববেন না। কথা কয় না, আছে না নাই? আগে বলতো সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানেন, উস্কানি ফুসকানি মূলক বলবেন না কোনো কথা, এই মঞ্চে রাজনীতি ভাই করবেন না অযথা, আমরাও ভাই কোরআন জানি মানি মোটামুটি, ঝামেলাতে থাকি মাঝে মাঝে নিয়ে ভোটা ভুটি।
হ্যাঁ, ছোটবেলায় শিখেছিলাম আলিফ বা তা সা, কুরআন হাদিস মোটেও জানি না, এমন কিন্তু না। তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে। এইগুলো বলতো না, বলতো না। আবার বলতো হুজুর শোনেন, অমুক হুজুর ওয়াজ করে কত মধুর সুর, কবরেতে গেলে পাবো সত্তর হাজার হুর। এমন ওয়াজ আছে না নাই? ও বাবা, এরা আমার পরকিয়া করবেন না। একটা পরকিয়া করা মানে চার পরিবারে অশান্তি তৈরি করা, ছেলের পরিবার, মেয়ের পরিবার, মায়ের আবার ওই ওই মায়ের ওই মেয়ের যেই বাড়ির বউ ওই বউয়ের মা বাবার পরিবার, আবার যেই মেয়ে বাজার সাথে পরকিয়া করেছে তার পরিবার, এমনি ভাবে চার পরিবারে একসাথে অশান্তি তৈরি করা হয়ে যায়। দয়া করে পরকিয়া করবেন না। আর পরকিয়া করে যদি জেনায় লিপ্ত হয়ে যান, যদি জেনাকার বিবাহিত হয় তাহলে ইসলামী শরিয়া হলো তাকে মাঝে পর্যন্ত গেড়ে দিয়ে সঙ্গে ছাড় করে ফেলতে হবে। আর যদি অবিবাহিত হয় তাইলে একশো বেত্রাঘাত করতে হবে। এই ওয়াজ করার পরে ক্যাশিয়ার ছিল ইয়াং, তার ওই যে মালয়েশিয়ায় থাকে বন্ধু, ওই বন্ধুর বউয়ের দায়িত্ব দিয়ে গেছে যে বাজারটা করে দিও, এই দায়িত্ব পালন করে। ও বলতেছে হুজুর শোনেন, আমি যে আমার বন্ধু পল্টুর বোন নিয়ে মাঝে মাঝে বরিশালে হাসপাতালে নিয়ে যাই, আপনার সাথে বলেছে কিডা? জ্বালা শেষ আছে। ইমাম বলল দেখেন আমি এটা কোরআন হাদিসের আলোকে যুগ যুগের চাহিদার প্রেক্ষাপটে আলোচনা করেছি না, নিশ্চয় কেউ বলেছে। আমার বল্টু বন্ধু যখন মালয়েশিয়ায় গেল, বলল দোস্ত আমার বউ তোর হাতে রেখে গেলাম, তারপর থেকে দিন রাত আমি তার দেখে শুনে রাখি, যখন অসুস্থ হয় বরিশালে নিয়ে যাই ডাক্তারের কাছে, রাস্তায় স্পিড ব্রেকার বানাইছে, এই স্পিড ব্রেকারে ব্রেক করি, ঘাড়ের পরে লাফ দিয়ে পড়ে, আমার কি দোষ? হ্যাঁ, কথা কয় না, ঘটে না ঘটে না। হুজুর এই ঘটনা আপনারা কে বলেছে? বলল কেউ তো বলে নাই। হুজুর আপনি দেখলাম আগের দিন সভাপতির কাটি করেছেন, এরপরের দিন আবার সেক্রেটারি, তারপরে আবার আমারে জ্বালাইছেন, টাকা কিন্তু আমার হাতে থাকে, আগামী সপ্তাহে আপনার লাস্ট চান্স, যদি ওয়াজ ভালো না হয় তাইলে ইমামতি তো যাবে যাবে রে, আর টাকা আমার কাছে, টাকাও পাবেন। হুজুর চিন্তা করলো কি করা যায়, এক সপ্তাহ ধরে গবেষণা করি জুমায় ওয়াজ করতেছে বাবারা, ও গো বাবা চুরি করা বড় মহাত কাজ রে, চুরি করা কত বড় মহৎ কাজ আপনাদের বুঝাই দিই, বুঝে নেন। চোর কত বড় নিয়ামত অনেকেই জানে না, আজকে জানাই দিই চোর কেন নিয়ামত। যদি চোর না থাকতো আর চুরি যদি না থাকতো তাইলে বাংলাদেশে ব্যাংক হতো না, এই ব্যাংকে মানুষ টাকা রাখতো না। আর ব্যাংক না হইলে ব্যাংকে যারা চাকরি করে এরা কনে কি করি খাইতো, ভিক্ষে করি খাতি হইতো, তাই না? কত পরিবার খাবার পায় শুধু চোর আছে বলে, কারণ টাকাটা সাবধান করে রাখতে হয়, ব্যাংকে রাখতে হয়। চোর যদি না থাকতো মানুষ ঘরের জানালা দরজা লাগাইতো না। এই জানালা দরজা বানাতে যে কত ওয়ার্কার, কত শ্রমিক, কত লোহা, কত কাঠ, কত আইলা সাইলা যন্ত্রপাতি লাগে। এইগুলো যদি চোর না থাকতো তাইলে এইগুলো লাগতো না। চোর যদি না থাকতো তাইলে তালা ফ্যাক্টরি হতো না। তালা ফ্যাক্টরিতে কত লোক কাজ করে, হার্ডওয়ারের দোকানে তালা বিক্রি হয়, এই তালাগুলো প্রয়োজন হতো না। ওগো বাবা, চোর আছে বলে এইগুলো বিক্রি আছে। চোর যদি না থাকতো সোনা দানার দাম বাড়তো না। আর আপনার স্ত্রী সোনা দানা গুলো ওই যত্ন করে আলমারি ড্রেসিং টেবিলের মধ্যে রাখতো না, পুকুর পাড়ে খুলে রেখে চলে আসতো, আবার পরের দিন যেয়ে নিয়ে আসতো। কারণ চোর তো নাই, ড্রেসিং টেবিলে রাখারও দরকার নাই। এই জন্য চোর আছে বলে কত কিছু বিক্রি হয়, তালা বিক্রি হয়, দরজা বিক্রি হয়, জানালা বিক্রি হয়। ব্যাংকে মানুষ টাকা রাখে, ব্যাংকে কত কর্মচারী, কত অফিসার চাকরি করে, তাদের পরিবার পরিজনের সংসার চালায়। চোর যদি না থাকতো এ সব বন্ধ হয়ে যেত। এই জন্য ভাই, চোর আল্লাহর দেওয়া নিয়ামত। আসেন সবাই আমরা দোয়া করি আল্লাহ যেন প্রতিটা ঘরে ঘরে একটা করে চোর দান করে, বলেন আমিন। সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, হুজুরি দেখে বলছে, হুজুর আসেন, হুজুর তামার তো দশ হাইরান দিছি, আজকে তো বিশ হাইরান দরকার ছিল। কত সুন্দর ওয়াজ হুজুর, চোর আল্লাহর নিয়ামত। এই ওয়াজ আমি কোন হুজুর এটা খুঁজে পাইনি। আসলে তো তাই, চোর না থাকলে তো আমরা ব্যাংকে টাকা রাখতাম না হুজুর। আসলে তো হুজুর কত সুন্দর বয়ান, আগামী দিন আপনি বয়ান করবেন, এমন বয়ান চিন্তাই করলে কি ফজিলত আছে এই মর্মে বয়ান করবেন। এই জাতীয় চিন্তা চেতনার হুজুর আছে না?